হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা উঠে ব্রাশ মুখে নিয়ে কিন্তু চলে এসেছি ঝাড় দিতে। আর আমার কিন্তু ঝাড় দেওয়া অনেকটাই লাগে, সামনের দিক, পিছন দিক এবং কি গোয়াল ঘর, উঠান, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মানে গলিটা আর কি। সকালে উঠে কিন্তু ঝাড় দিতে দিতে অনেকটাই সময় হয়ে যায় বা অনেকটাই বেলা হয়ে যায়। রোজ রোজ আমি ঝাড় দিই না, প্রায় ক্ষেত্রে কিন্তু শাশুড়ি মা সকালের ঝাড়টা দেয়, আর ওই দুপুরের ঝাড়টা কিন্তু আমি আমার যারা তিনজন মিলেই কিন্তু ওই দুপুরের ঝাড়টা দিয়ে দিই স্নান করার আগে। তো আমার আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে চলেছে। কারণ একদিনে কিন্তু আমার দুই বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, বাপের বাড়ি ভেস শ্বশুর বাড়ি। তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো প্লিজ আপুরা, আমার ভিডিওটা যারা এতক্ষণে চালিয়ে দিয়েছো, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি কিন্তু একটুতেই ডিমোটিভেট হয়ে যাই, যখন মিষ্টি মিষ্টি কমেন্ট আসে তখন কিন্তু অটোমেটিকলি মোটিভেট হয়ে যাই এবং কি মনের মধ্যে অনেকটাই শান্তি লাগে। তো তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করি যে তোমরা একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করো। যারা নতুন এসেছো চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এদিকে কিন্তু ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে প্রথমে কিন্তু বিছানাটাকে উঠিয়ে নিচ্ছি। যেহেতু হাজব্যান্ড আজকে সকালে উঠেছে, সকাল সে আজকে অন্য একটা কাজে গিয়েছিল, সে কারণে কিন্তু আমি এদিকে উঠে গেলাম। আমি উঠে কিন্তু এই ঝাড়টার দিয়ে মুখ টুক ধুয়ে চলে আসলাম বিছানা গোছাতে। এমনি টাইমে কিন্তু প্রতিদিন আমি বিছানা গোছাতে পারি না বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না যে আগে বিছানা গোছাবো। আগে কিন্তু রান্নাবাড়ি করে তারপরে বিছানাটা গোছাতে হয়, কারণ আমার হাজব্যান্ড বাবুকে নিয়ে একটু লেট করেই ওঠে সে কারণে। আজকে যেহেতু সবাই একসঙ্গে উঠে গেছি তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে একবারে রান্নাঘরে যাওয়া যাবে। যেহেতু আজকে বাবার বাড়ি যাওয়ার কথা সে কারণে কিন্তু অনেকটাই এক্সাইটেড। কেন যাচ্ছি, কিসের জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো এদিকে কিন্তু বিছানা গোছানো এখন হয়ে গেছে, ওইদিকে কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নিতে হবে একবারে। ঘরটা ঝাড় না দিলে না পরে একটা কীরকম একটা অলসতা কাজ করে, পরে এসে কিন্তু আর ঘর ঝাড় দিতে ইচ্ছে করবে না। তাই ভাবলাম এদিকে যেহেতু বিছানা গোছানো হয়ে গেছে একবারে ঘরটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে যাব।
এদিকে চলে আসলাম রান্নাঘরে, ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, সাথে কয়েকটা কাপড় ছিল সেটাও কিন্তু ভালো করে জায়গা মতো রেখে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো প্রথমে কিন্তু বাসি বাসনগুলো মেজে নিচ্ছি, আর এখানে কয়েকটা বাসন আছে সেই বাসন কোসন মেজে তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। আমার প্রায় ভিডিওতে আমি কমেন্ট পেয়ে থাকি যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথার থেকে ভিডিও করো। তো যারা যারা জিজ্ঞাসা করেছো আমাদের আপুদেরকে বলছি, আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়ি জেলার মালবাজার এলাকায়। তোমরা যারা আমাকে কমেন্টটা করেছো, হয়তো জানি না তোমরা কেউ কেউ ভিডিওটা দেখছো কি না, আমি এর আগেও কিন্তু তোমাদেরকে সেই উত্তর দিয়েছিলাম, আজকে আবার দিচ্ছি। হয়তো তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখেই বের হয়ে আসো, সে কারণে হয়তো বুঝতে পারোনি। তো এদিকে দেখো বাসন কোসন সব মাজা হয়ে গেছে, এখন একটু গরম পানি করে নিচ্ছি, কারণ সকালবেলা আমি গরম পানি খাই ওই গ্যাসের জন্য আর কি, গ্যাসটা একটু বেশি আমার হয়ে থাকে, সে কারণে কিন্তু সকালবেলা গরম পানি খাই। খেয়ে কিন্তু এদিকে লাল চা বসিয়ে দিলাম। অনেক দিন থেকে কিন্তু দুধ চাটা স্কিপ করতেছি, কারণ দুধ চাও এখন আর খেতে পারি না। দুধ চা খেলেও দেখা যায় যে অনেকটাই গ্যাসের সমস্যা হয়, সে কারণে কিন্তু ওই লাল চা হালকা একটু লবণ চিনি দিয়ে কিন্তু খাই। এদিকে দেখো একটা কিন্তু পরোটা নিয়ে নিয়েছি, সাথে এখানে আছে একটা খুরমা আর একটা টোস্ট। তবে কিন্তু টোস্টটা খাইনি, শুধু ভিডিও করার জন্য নিয়েছিলাম, পরে অবশ্য রেখে দিয়েছি। তো এভাবে কিন্তু নাস্তা করে নিয়ে এদিকে এখন রান্না করছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। আর হাজব্যান্ড কিন্তু ওই গেছে বললাম যে কাজে, সে কিন্তু কাজ থেকে ওই দিক থেকে আসার সময় মাংস নিয়ে আসবে, সে কারণে আমি আপাতত ভাতটা করে রাখি। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, এখন কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ভয়েস দিতে হচ্ছে আমাকে। দুইটা ওষুধ খেয়ে কিন্তু এখন ভয়েসটা দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও, কারণ কি করব, আজকে যদি ভয়েসটা না দিই কালকে দিনের বেলা এক জায়গায় যাব, সে কারণে কিন্তু কালকেও ভিডিও আপলোড দিতে পারবো না। তাই ভাবলাম একটু কষ্টটার মাঝেও কিন্তু একটু ভয়েসটা দিয়ে দেওয়ার আর কি চেষ্টা করি, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু হাজব্যান্ড নিয়ে আসলো মাংস, আর আমি কিন্তু আগেই সব মশলা উপকরণ রেডি করে নিয়েছিলাম। ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত, আর এদিকে কিন্তু রাতের তরকারিও আছে, মাছের তরকারি। আমি ভেবেছিলাম যে এটা খেয়ে আমরা চলে যাব বাড়ি, সে কারণে কিন্তু ওটাও রেখে দিয়েছি, কিন্তু হাজব্যান্ড মাংস নিয়ে এসেছে, পরে কিন্তু মাংস রান্না করে তারপরে রেডি হলাম। তো দেখো এখন কিন্তু বেরিয়েও পড়েছি। আর আমি যেহেতু ফেসবুকের জন্য ভিডিও করেছিলাম, মানে ফেসবুকেও ভিডিও আপলোড করার জন্য যে ভিডিওগুলো করেছিলাম, সে কারণে কিন্তু দুই ভিডিও করতে করতে আমার একটু গুলিয়ে গেছে ভিডিওটা। কারণ এখন দেখো কি সুন্দর ইউটিউবের মানে ক্যানভাস মিলিয়ে ভিডিওটা করেছি, পরে কিন্তু আর করে উঠতে পারিনি, সে কারণে কিন্তু যেভাবেই করেছি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি।
তো শর্টকাট নদী দিয়ে কিন্তু চলে আসলাম আমাদের বাজারে, ফার্ম বাজারে। বাবার বাড়ি যাওয়ার আগে কিন্তু একটা বাজার পড়ে, সেই বাজারে। এখানে কিন্তু হাজবেন্ড নিচ্ছে এখন সন্দেশ, মিষ্টি নিচ্ছে। তো এখানে কিন্তু দুই তিন রকমের জিনিস নেওয়া হয়েছে। তারপরে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়ব। তো দেখো এদিকে নিচ্ছে, আর আমি একটু ভিডিও ক্লিপ করেছিলাম, সেগুলো সবই ফেসবুকে দিয়েছি, তো সে কারণেই আর কি এই দশা হয়ে গেছে, ক্যানভাসটা মিলাতে পারিনি। আজকে যেহেতু এখন ইউটিউবে ভিডিওটা দেবো সে কারণে কিন্তু ইউটিউবে ওভাবেই করে নিই। তো এদিকে দেখো চলে আসলাম বাড়ি, এসে কিন্তু ভাইকে আগে দিয়ে দিলে মিষ্টি, আর এদিকে ভাইটা দাঁড়ায় আছে, আমরা আসবো বলে ওয়েট করে আছে। আর এদিকে কিন্তু আমার ছেলেও একদম সেই তার মামাকে পেয়ে একদম পুরাই গল্প করছে। এখন কিন্তু সবাই চলে যাচ্ছে ঘরে। আর এদিকে দেখো বাবু কিন্তু আগে ও একদম সেই খুশিতে ভরে গেছে। আমরা সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম, আর মা এদিকে আমাকে দিয়ে দিল ম্যাগি, ডিম দিয়ে করেছে ওনার জামাইয়ের জন্য আর কি, কারণ আমার হাজব্যান্ড যখনই আসে তখনই কিন্তু মা এরকম করে ডিম দিয়ে ম্যাগি করে দেয়। তো এখানে কিন্তু হাজব্যান্ড শুয়ে আছে, আমি নিয়ে আসলাম হাজব্যান্ডের জন্য ম্যাগি, সাথে কিন্তু আমাদের জন্য আছে। আমরা তিন ভাই বোন আর আমার হাজব্যান্ড বাবু সবাই কিন্তু একসঙ্গে খাচ্ছি। ম্যাগি খেয়ে কিন্তু ওখানেই আমরা মিষ্টি নিয়ে বসে গেছি, সবাই কিন্তু একসঙ্গে মিষ্টিও খাচ্ছি। আর যেগুলো আমরা নিয়ে এসেছি সব খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু যাকে খেতে এসেছি, যার জন্য এত দূর আসা কথা, সে হচ্ছে এই জিনিসটা। আমরা হাঁস খেতে এসেছি, হাঁসের মাংস প্রতি বছরে এসে কিন্তু একটা খাই। বিয়ে হওয়ার চার বছর হলো, আর চার বছরে এই চারটা হাঁস খেলাম আর কি এটাকে নিয়ে। তো দেখো এখন কিন্তু আগুনের মধ্যে আমি পোড়াচ্ছি, আর আমি ভাইরা কিন্তু জবাই করে দিয়েছে। আর সব হাঁস কিন্তু পরিষ্কার করতে আমাকেই হয়, যখনই আসি না কেন তখনই কিন্তু তারা আমাকে দিয়েই পরিষ্কার করিয়ে নেয়। এটাই হচ্ছে একটা মানে হাঁস খাওয়ার থেকে একটু কষ্টের ব্যাপার আর কি, তবে কিছুই না, পরে কিন্তু ভালোই যখন খেয়েছি তখন কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেয়েছিলাম। তো দেখো এদিকে কিন্তু এখন ভাই পাটকাঠি দিয়ে এখানে আগুন দিচ্ছে, আর আমি কিন্তু ভালো করে এপিট ওপিট পুড়িয়ে নিচ্ছি। আজকে কিন্তু সবে আমি করেছিলাম এবং কাটা বাচার থেকে রান্না পর্যন্ত মাকে আজকে রান্না করতে দেইনি, এর আগে কিন্তু মায়ের রান্না করেছিল, আজকে মা অন্য কিছু রান্না করছিল, সাথে পোলাও রান্না করেছিল, আর এদিকে কিন্তু আমি মাংসটা রান্না করেছিলাম। তো দেখো প্রায় কিন্তু হয়েই গেছে, আর এখন একটু পরে কিন্তু ঝোলটা একটু আটিয়ে আসলে নামিয়ে রাখবো। তো এদিকে কিন্তু মা এখন মাছগুলো ভেজে দিয়ে দিল, মাছগুলো কিন্তু এখানে পেঁয়াজগুলো আমি ইসে করছি। তো এদিকে কিন্তু পোলাওয়ের সাথে আর হাঁসের মাংসের সাথে পোলাও আছে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ড কিন্তু এখন খাচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের এই বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ধন্যবাদ এতক্ষণ থেকে পাশে থাকার জন্য।